Hey guys, right now আমরা আছি চান্দিনা হাইওয়েতে, আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গাইজ, রাইট now আমরা আছি জমজম একটা রেস্টুরেন্টে। তাহলে কার কি অনুভূতি?
ওইটাই অনুভূতি পুরাই অস্থির।
হ্যাঁ
আমাদের অনুমতি ছিল সেই, তারপরে তোমাদের সাথে একটা মানে দেখা হয়ে সম্পর্ক হয়ে যেতে ভালো লাগলো অনেক।
গাইস, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। I am Bangladesh. আজকে আমরা পোলাপান সবাই সাজেকের জন্য ট্যুর দিছি। আজকে সবাই সাজেক যাবো।
দেখা হবে সাথে গিয়ে।
সাদেক, তুমি কিছু বলো, যেহেতু আমরা সাজেক যাচ্ছি, তোমার নামের সাথে কিছু ইয়ে আছে,
বলো, তুমি কিছু বলো।
তোমার অনুভূতি কি তুমি যে যাইতেছো?
মজা করবা, চিল করবা, খাওয়া দাওয়া ঘুরবা, বোতল খাবা। বলো, আমরা বোতল খাবো, আমরা চিল করবো। ইয়া ইয়া।
Hey guys, right now আমরা আছি চান্দিনা হাইওয়েতে, আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এন্ড আমাদের সাথে যাচ্ছে অনেক ফ্রেন্ড এন্ড ইয়াকুব, বেলাল, আর এটা একটা বাগিনা এন্ড সাফরান এন্ড সাদেক। সো বেলাল, তোমার অনুভূতি কি তুমি যে যাইতেছো?
আমার ভালো করে দেখা। আমি যাইতেছি, আমার অনুভূতি হচ্ছে কি আমাদের বেব আসতেছে, তাড়াতাড়ি আমি ঠাপামো কতক্ষণ ওর গাড়িতে গাড়িতে থামো বলতে I mean পুরো আমার মুখ কেন আমাদের সাথে ফাজলামি করলো। তো অনুভূতি হচ্ছে কি ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি সাজেক।
তো তুমি ওর ওর
সো এটার অনুভূতি বলে বোঝানো যাবে না, ওইখানে যাওয়ার পরে বোঝা যাবে যে কিরকম হয়। না
অনুভূতি কি? তোমার তো এখন মরা মরা লাগতেছে কেন, এটা এক্সপ্লেইন করো।
না, আমার অনুভূতিটা হচ্ছে আমি এখন যাব, চিল করব, তাই আমি এখন একটু মরা, ওইখানে গিয়ে জেগে উঠবো। চিল।
Chill bro. বাস এখনো আসতেছে না, আমরা এখন বসে বসে অনেক টায়ার্ড। এই যে একজন শুয়ে পড়েছে এন্ড কি করব বুঝতে পারতেছি না, এন্ড বাস কখন আসে সেটাও বলতে পারি না। আমরা বসে আছি কি বাসের ছাউনির নিচে এন্ড ওয়েট করতেছি এন্ড কি হয় দেখি এটা নিয়ে আলোচনা। গাইজ, আমরা বাসের জন্য অপেক্ষা করতে করতে খুব বেশি প্যারা খেয়ে গেছি, এই জন্য একটু হাঁটতে বেরোইছি। এন্ড বাস এখনো মেঘনা ব্রিজ পার হয় নাই, কেমনটা লাগে বলেন তো? কি করবো, এন্ড হাঁটতেছি, প্রায় একটা বাজে, থার্টি পি এম বারোটা বাজে। আমাদের একটা ফ্রেন্ড এত এত উদাসীন ভাই, আমি বাস ইতিমধ্যে এসে পড়েছে এন্ড পাঁচ মিনিটের ভিতরে আমরা বাসে উঠবো এন্ড আমাদের সাথেই থাকবেন, ব্লগটা এনজয় করবেন। এন্ড যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Smash the subscribe button.
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনেই হারিয়ে যাব এই পথের বাঁকেই। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়েই, চলো হারাবো একই সাথে।
হেঁটে তুমি আমি যাব বহুদূর, কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আর মনে তুমি আজও এই স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়।
গাইজ, রাইট now আমরা আছি জমজম একটা রেস্টুরেন্টে এন্ড বাস বিরতি দিছে এন্ড আমরা সবাই এখানে রেস্ট নিচ্ছি। এখান থেকে রেস্ট নেওয়ার পর আবার বাস ছাড়বে, দেন আপনাদেরকে সাথে দেখা হচ্ছে।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনেই হারিয়ে যাব এই পথের বাঁকেই। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়েই, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাব বহুদূর, কেটে যাবে দিন দুপুর।
Hey guys, right now চাঁদের গাড়িতে উঠে পড়লাম।
বাইরেকে দেখা।
এমনকি সবাই ফার্স্ট টাইম যাইতেছি?
হ্যাঁ, সবাই ফার্স্ট টাইম। আমি সেকেন্ড টাইম।
তাহলে কার কি অনুভূতি?
অনুভূতি পুরাই অস্থির। আমাদের অনুভূতি ছিল সেই, তারপরে তোমাদের সাথে একটা মানে দেখা হয়ে সম্পর্ক হয়ে যেতে ভালো লাগলো অনেক।
গাইস, এখন
বাহ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we
কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনেই হারিয়ে যাব এই পথের বাঁকেই। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়েই, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাব বহুদূর, কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো এই স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো স্পন্দনে। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়ে, চলো হারাবো একই সাথে।
From the day to the night, I will be on your side, even though you're wrong, but that would be alright. Roses are red, violets are blue. Please give me a hand.
A few moments later.
এমন ঝাল আমার জিন্দেগি তো খাই নাই আমি। তোরা খাইছস? আমার মাথা ঘুরে যাচ্ছে, আমি আর খাবো না, আমি উঠতেছি, ঘুমাবো। আমি প্রথম ব্লগটা এখানে শেষ করছি, দ্বিতীয় ব্লগ আসছে কামিং সুন, পাহাড়ের নিচে।